হ্যাঁ, আমাদের অনেক গাভীগুলো আছে, গাভী আমরা অনেক গাভী আছে।
তারা হয়তো খামারে চলে আসবে।
আর ইদারিং 8-10টা গাভীর মতো বাচ্চা দিছে নতুন, প্রায় 10টা থেকে 15টা গাভী আছে বাচ্চা দিছে নতুন। 10 দিন, 12 দিন, 15 দিন, 5 দিন, 2 দিন, 1 দিন, কালকে 2 দিন আগে বাচ্চা দিছে এটা।
এটা 2 দিন আগে দিছে।
হ্যাঁ হ্যাঁ, 2 দিন আগে দিছে।
আচ্ছা, এটা জাতটা কি?
এটা হচ্ছে জাতটা যে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, ফ্রিজিয়ান জাত, বিয়ান হচ্ছে দুইটা।
আচ্ছা, দুইটা, দ্বিতীয় বিয়ান।
জি, হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, দুই বিয়ান। আমরা এটা এখন দুধ পাচ্ছি বর্তমানে। আগে প্রথম বিয়ানে দুধ পাইছি 22-23, 22-23 পাইছি।
হ্যাঁ,
এখন আলাইলে আশা 24-25 কেজি, 25-26 কেজি পাইতাম।
25-26টা পাবেন আশা।
হ্যাঁ, 25-26 আশা।
অসাধারণ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া খারাকান্দি থানারঘাট জাকের ডেইরি ফার্ম। আপনার জাকের ডেইরি ফার্ম এটি একটি বিশ্বস্ত খামার। এখানে নিয়মিতভাবেই ভালো ভালো জাতের গাভী বিক্রি হয়। যারা গাভী খুঁজছেন, নতুন উদ্যোক্তা অথবা পুরানো ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র খামারি, যারা ভালো জাতের গাভী একদম বিশ্বস্ততার সাথে, প্রতারণার কোনো সুযোগ নেই, সেই রকম একটি খামারে আমরা রয়েছি জাকের ডেইরি ফার্ম। এখানে ভালো ভালো কিছু গাভী রয়েছে। চলুন আমরা গাভী সম্পর্কে আপনাদেরকে দেখাবো এবং জানাবো গাভী। আসসালামু আলাইকুম, কেমন আছেন হিলাল ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি, আল্লাহ রাখছে, ভালো লাগছে।
ভালো আছেন?
জি
আচ্ছা, আমরা আবার জানি যে আপনাদের খামারে বেশ কিছু ভালো ভালো জাতের গাভী রয়েছে।
জি,
অনেক ক্রেতা চাচ্ছে যে আমরা গাভী ক্রয় থেকে কিনবো, কিরকম একটু আমাদেরকে দেখাতে পারলে তারা হয়তো খামারে চলে আসবে।
হ্যাঁ, আমাদের অনেক গাভীগুলো আছে, গাভী আমরা অনেক গাভী আছে। আর ইদারিং 8-10টা গাভীর মতো বাচ্চা দিছে নতুন, প্রায় 10টা থেকে 15টা গাভী আছে বাচ্চা দিছে নতুন। 10 দিন, 12 দিন, 15 দিন, 5 দিন, 2 দিন, 1 দিন, কালকে 2 দিন আগে বাচ্চা দিছে এটা।
এটা 2 দিন আগে দিছে।
হ্যাঁ হ্যাঁ, 2 দিন আগে দিছে।
আচ্ছা, এটা জাতটা কি?
এটা হচ্ছে জাতটা যে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, ফ্রিজিয়ান জাত, বিয়ান হচ্ছে দুইটা।
আচ্ছা, দুইটা, দ্বিতীয় বিয়ান।
জি, হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, দুই বিয়ান। আমরা এটা এখন দুধ পাচ্ছি বর্তমানে। আগে প্রথম বিয়ানে দুধ পাইছি 22-23, 22-23 পাইছি।
হ্যাঁ,
এখন আলাইলে আশা 24-25 কেজি, 25-26 কেজি পাইতাম।
25-26টা পাবেন আশা।
হ্যাঁ, 25-26 আশা।
অসাধারণ একটি গাভী, দেখতে কিন্তু চমৎকার। দেখুন দর্শক, ফ্রিজিয়ান জাতের একটি গাভী। তিনি বলছেন দ্বিতীয় বিয়ানের। যারা এই অনেকেই আছে দ্বিতীয় বিয়ানের গাভী সবচেয়ে বেশি খোঁজেন, তাদের জন্য এই গাভীটি বেশ চমৎকার একটি গাভী।
জি,
আপনারা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার গাভীটা, 20 থেকে 25 লিটার দুধের গাভী। আপনারা দেখুন চমৎকার গাভী, একদম নতুন বাচ্চা দিছে,
আমরা ওই যে যেটা বলি সেটা সঠিক পাইবেন। 24, 25, 26 কেজি বলছি, ওখানে রানিং দোয়া দুধ নিতে পারবেন। আমাদের পাশে কোনো ওই যে জি
দোয়াই নিতে পারবে। আচ্ছা, খামারে আপনারা আসবেন, 2 দিন দেখবেন, এখানে তো আর ওইরকম সুযোগ নাই কি করার। সকাল বিকালে দুধ দোয়াবেন, তাইলে আপনি বুঝতে পারবেন একদম সরাসরি।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী গাভী দেখি।
পরবর্তী গাভীটাও 2 নম্বর বিয়ান, আর দ্বিতীয় বিয়ান, সাথে মেয়ে বাচ্চা আছে।
হ্যাঁ, এটাও দ্বিতীয় বিয়ান, মেয়ে বাচ্চা আছে।
হ্যাঁ, আমরা এটা দোয়াই ফেলছি বাচ্চা গরুটা এখন দোয়াইছি।
আচ্ছা আচ্ছা, আমরা এটা দোয়ানো
জি
কিছুক্ষণ আগে এটা দোয়ানো হয়েছে, 10 মিনিট আগে দোয়ানো হয়েছে।
হ্যাঁ, এই 10 মিনিট আগে দোয়াইছি।
সকালে কয় লিটার হয়েছে এটা?
সকালে প্রায় 14-15 কেজির মতো হয়েছে, 15 কেজি।
14-15টা হয়ে গেছে।
হ্যাঁ, 15 কেজি।
দ্বিতীয় বিয়ানের গাভী। আচ্ছা আচ্ছা, এটা কি জাত কি?
এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
জি।
চমৎকার। পাশেরটা
পাশেরটাও 2 নম্বর বিয়ান।
এটাও দ্বিতীয় বিয়ান,
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান, সাথে মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা আজকে সকালে কয় লিটার হয়েছে?
এটা এখনো দোয়াইছি না, দোয়াবো এটা।
ও, এখনো দোয়ানো হয়নি। আচ্ছা, এটা কয় লিটার হয়?
না, এটা দোয়ানো হয় না।
এটা তো দোয়ান নেই এখন
এটাও এটার থেকে 2-1 কেজি বেশি হয়, 16, 15, 16 এরকমই হয় সকালে।
সকালেই। ও, ওইটার সেটা বেশি হয়। দেখুন এখনো দুধ দোয়ানো হয়নি, সমান হয়।
হ্যাঁ, 1-2 কেজি বেশি হয় বা সমান সমান হয়।
দেখুন চমৎকার দ্বিতীয় বিয়ান একটি গাভী, সেম। আর এইটা, এটাও তো মনে হয় দোয়ানো হয় নাই,
এটাও দোয়ানো হয় না, এটা দ্বিতীয় বিয়ান।
এটাও দ্বিতীয় বিয়ান।
জি, এটাও দ্বিতীয় বিয়ান।
চমৎকার। আচ্ছা, এই যে দ্বিতীয় বিয়ান আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কয় লিটার হয়?
এটাও আপনার 14 কেজি মতো হয়, 14-15 কেজি। এটাও, এটার সাথে মেয়ে বাচ্চা।
এটাও তো জার্সি।
হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি ফ্রিজিয়ান? আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই আরো কয়েকটা দেখাই এখানে রয়েছে।
হাই, হট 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 হট।
এই যে গাভীটা রয়েছে,
এটা মুন্ডি।
এটা মুন্ডি,
হ্যাঁ, এটারও দুই বিয়ান, 2 নম্বর বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, এটা বাচ্চা আজকে 3 দিন।
আচ্ছা, 3 দিন।
জি,
আচ্ছা, এইটা কিরকম দুধ হয়?
3 দিন না 2 দিন হবে, 2 দিন আজকে 2 দিন।
আজকে 2 দিন হচ্ছে, 2 দিন আর 3 দিন এক, এটা কোনো বিষয় না, 2-3 দিন।
হ্যাঁ, 2 দিন, একই কথা। হ্যাঁ, জি, হ্যাঁ, এটা দোয়ান হয়েছে, সে দোয়ান।
এটা কি দুধ দোয়ানো হয়েছে সকালে? দোয়ানো হয়েছে। কয় লিটার পাইছেন সকালে?
এটা তো বাচ্চা হয়েছে অল্প দিন, বা 2 নম্বর বাচ্চা। আমরা প্রথম বিয়ানে এটা দুধ পাইছি 26-27 কি দুধ পাইছি। এখন বাচ্চা দিছে কালকে, এখন দুধ নামে নাই। সকালবেলা তবুও 8 কেজির মতো হয়েছে, 7 কেজি 8 কেজির মতো হয়েছে শাল দুধ।
শাল দুধ এখন ওইটা বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে দেখতে পাচ্ছি চমৎকার কিছু গাভী রয়েছে।
হ্যাঁ,
যেখানে দেখি এই যে গাভীটা, বলুন তো এটা কয় বিয়ানের?
এটা দুই বিয়ানের। হেই, এটা মুন্ডি, এটা দ্বিতীয় বিয়ান, এটা মুন্ডি।
দ্বিতীয় বিয়ান।
হেই,
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, 6 ছোট্ট একটা গাভী।
হ্যাঁ, এটা মুন্ডি।
গাভীটার সাইজে কিন্তু ছোট, কিন্তু তেমন ছোট না, মানে মাঝারি সাইজ,
জি, দুধ আছে, এটা দুধ আছে। আপনি 28 কেজি 27 কেজি দুধ পাইবেন, 27 কেজি 28 কেজি এটা দুধ। হ্যাঁ, এখন রানিং
27-28 কেজি। মাশাআল্লাহ,
27 কেজি দুধ রানিং।
দেখুন চমৎকার এটা রয়েছে। এটা
এটারও বাচ্চা আছে, ষাঁড় বাচ্চার সাথে।
ষাঁড় বাচ্চা, এটা কয় বিয়ানের?
জি, এটাও দুই বিয়ানের।
দর্শক তারা বলছেন যে এই যতগুলো গাভী দেখাচ্ছি সবগুলি দ্বিতীয় বিয়ানের।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী। এইটা কিরকম দুধের? এটা কি জাত?
এটাও 26 কেজির মতো পাই।
এটা দেখতে তো অন্যরকম দেখা যাচ্ছে।
না, এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান, Holstein Friesian.
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আর এই যে দেখতেছেন এটা 26-27 কেজি হয়।
দ্বিতীয় বিয়ান। এটার দুধ কিরকম? এটাও 26-27 কেজি।
হ্যাঁ,
আর এটা
এটাও আপনার প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা আছে।
এই যে আমরা একেবারে দ্বিতীয় বিয়ানে অনেকগুলো গাভী দেখাচ্ছি, এটা হলো প্রথম বিয়ান।
জি, প্রথম বিয়ান।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ান। এটা কয় কেজি প্রথম বিয়ানে?
এটা এখন পাইতেছি প্রায় 24 কেজির মতো রানিং আছে। বাচ্চা এই আজকে 13-14 দিন, 13 দিন, 12-13 দিন হবে।
24টা 12-13 দিন।
হ্যাঁ, সকালবেলা মূলত মাপছি না, তবে 13 কেজির মতো হবে, 13-14, 13 কেজি।
সকালবেলা কয় লিটার হচ্ছে? 13 কেজি। আচ্ছা, আমরা এই পাশে দেখতে পাচ্ছি আরো কিছু গাভী, আমরা
হ্যাঁ, এই যে একটা আছে।
এদিক থেকে দেখাই, বৃষ্টি পড়তেছে। এই যে গাভীটা দেখি, এটা তো বলো তো।
জি, এটা হচ্ছে ফ্রিজিয়ান বিয়ান হয়েছে, দুই বিয়ান, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বিয়ান, দ্বিতীয় বিয়ান, বাচ্চা হয়েছে আজকে 5 দিন, 5-7, 5-6 দিন হবে,
কয়দিন হয়েছে?
6-7 দিন হবে।
6-7 দিন।
হ্যাঁ,
আচ্ছা, কয়েক লিটার দুধ এটা?
এটা দুধ প্রায় 27 কেজির মতো, 27-28।
27-28।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। এই পরেরটা
এরপরেরটা ফ্রিজিয়ান, সাথে আছে ষাঁড় বাচ্চা, বিয়ান দ্বিতীয়, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
জি
আচ্ছা, ষাঁড় বাচ্চা,
জি, তার বাচ্চা।
চমৎকার। দেখুন ষাঁড় বাচ্চা সেরকম। এটা দুধ কিরকম?
এটা দুধ প্রায় 28 কেজি।
28 কেজি।
হ্যাঁ, 28-30 এরকম। এই যে পাশে একটা আছে, এটা প্রথম বিয়ান, এটা দুধ 30-32 কেজি, 30-32 কেজি দুধ হয় দুই বেলায়।
হ্যাঁ, 30-32 কেজি।
হ্যাঁ, রানিং এখন দুধ হইতেছে 30-32। জাকের ডেইরি ফার্মে কোনো বাট ফাটে কোনো সিস্টেম নাই।
দর্শক, এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি একেবারে অসাধারণ কিছু গাভী দেখাতে পাচ্ছি।
জি, এই যে একটা গাভী আছে প্রেগনেন্ট, প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ান দিবে প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট, কয় মাস?
জি, এটা প্রায় 8 মাসের মতো হয়ে গেছে, 8 মাস 7.5 মাস এরকম।
8 মাস। এটা কত কেজি দুধ পাওয়া গেছে?
এটা আমরা প্রথম বিয়ানে পাইছি প্রায় 26, 27, 28 এরকম হয়েছে।
মাশাআল্লাহ। আর এটা
এটা বাচ্চা হয়েছে কালকে, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
কালকে?
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা।
ও, তাহলে তো এখনো শাল দুধ নামে নাই।
না, শাল দুধ নামছে, সেই দুধ নামে নাই।
এটা কি দ্বিতীয় বিয়ানের?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে।
প্রথমে কিরকম পাওয়া গেছিল?
প্রথম বিয়ানে পাইছি আমরা 24-25। হ্যাঁ,
24-25। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
এটার সাথে মেয়ে বাচ্চা আছে, দ্বিতীয় বিয়ান।
এটা দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, এগুলা দোয়ান হয়ে গেছে আর কি, এলাকা উলান দেখা যায় না।
এইটা কি কালোটা?
এটা হচ্ছে ফ্লেকভি, বুঝছেন, 90% হচ্ছে ফ্লেকভি।
হ্যাঁ, লাগবি 90%।
জি, হ্যাঁ,
দেখুন এই ফ্ল্যাগ বি আসলে দেখতে পাচ্ছি, এগুলার আসলে কিরকম দুধের পরিমাণ কিরকম
দুধের পরিমাণ এটা তো আপনার এখনো 26-27 কেজি দুধ হইতাছে দ্বিতীয় বিয়ান।
হইতে?
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় বিয়ান কবে কতদিন বাচ্চা দিচ্ছে?
বাচ্চা হয়েছে প্রায় আজকে 20 দিনের মতো।
20 দিন না? 26-27টা পাওয়া যাচ্ছে। চমৎকার। দ্বিতীয় বিয়ানের একটা ফ্ল্যাগ বি গাভী আমরা প্রথম দেখলাম। আর এটা কি?
এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
যেহাতে মেয়ে বাচ্চা আছে, খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চা হয়েছে প্রায় আজকে 16-17 দিন।
কততম? দ্বিতীয়।
দ্বিতীয়।
কিরকম দুধ পাওয়া যাচ্ছে এটা?
এটা দুধ পাইছে 27 কেজি।
28 কেজি, 27, 28।
27। দর্শক হয়তো বলতে পারে সবগুলাই 27, 28, 25। আমাদের কাছে ভাই এই যে কমের গরু বা 10, 15 কেজি, 16 কেজি এগুলা গরু নাই, এই ধরনের গরু আমার কাছে নাই বা এগুলা গরু রাখে না।
আচ্ছা, ওই এই যে গরু আছে এই কোয়ালিটির গরুগুলোই রাখে আর কি।
হ্যাঁ রাখে।
এই যেটা,
হেই, এটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দিয়ে দিছে, এখন তৃতীয় রানিং।
হ্যাঁ
এটা দুধ প্রায় 30 কেজির মতো হয়।
30 কেজি,
হ্যাঁ, এই যে একটা গরু আছে, এটারও দুধ 30 কেজির মতো হয়।
এটাও 30 কেজি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলা দুধের রাজা। এই যে একটা আছে, এটা দুধের রাজা, এটা হচ্ছে জার্সি। হেই, হট হট।
আচ্ছা, এই যে 30 কেজির যেটা বলছে, এটা কয় বিয়ানের?
হ্যাঁ, এটা দুই বিয়ানের। এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
দ্বিতীয় বিয়ান,
হ্যাঁ, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান গরু, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রেড কাউ যাকে বলা হয় দর্শক, এই যে সেই রেড কাউর একটা পাওয়া গেছে এখানে।
হ্যাঁ, রেড কাউ,
আমরা আগে দেখতাম যে দুধের ডিব্বায় লেখা থাকতো রেড কাউ, এইটা মানে বোঝার সবচেয়ে বড় আছে এই যে লাল গাভী যেটা দুধের গাভী, সেটাকে রেড কাউ, লাল গাভীর দুধের দেখতে পাচ্ছেন সেই গাভীর দুধ।
লাল সাদা বা লাল কালো থাকে আর কি।
এই যে দেখতে পাচ্ছি লাল, এটা কি জার্সি?
এটা জার্সি।
আমরা এই যে একটু জার্সি গাভী দেখতে পাচ্ছি, যারা জার্সি গাভী খুঁজছেন এরকম একটি গাভী রয়েছে এই মুহূর্তে জাকের ডেইরি ফার্মে।
জি,
এটা কয় বিয়ানের?
এটা দুই বিয়ান দিছে।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
কয়দিন আগে বাচ্চা দিছে?
বাচ্চা দিছে প্রায় অনেকদিন আগে। এটা এখন আবার প্রেগনেন্ট, 8 মাসের মতো প্রেগনেন্ট, 8 মাস।
8 মাস।
হ্যাঁ, বাচ্চা দিবে আবার।
ও, তাহলে এটা কততম? এটা ও দ্বিতীয় বাচ্চা দেয়, প্রথম দ্বিতীয়, মানে প্রথমটায় কিরকম দুধ পাওয়া যাচ্ছে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, দ্বিতীয়। হ্যাঁ দিছে। প্রথমটাও আমরা 32-33 কেজি দুধ পাইছি।
25-26।
হ্যাঁ,
চমৎকার। এটা জার্সি গাভী উপরে আছে।
না 25-26-এর উপরে এটা দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে কয়টা গাভী দেখালাম এই বিষয়ে একটু বলেন তো, যদি কারো পছন্দ হয়।
জি জি
যে গাভীগুলো দেখাইলাম এই গাভী নিয়ে একটু দর্শকরা বলেন যে আপনারা কতখানি বিশ্বাস, যে কথা বলছেন।
জি। কতখানি বিশ্বাস আপনারা যারা আমি গরুগুলো দেখাইছি বা যারা সবসময় গরু পালে খামারি, হয়তো এরা জানে তাহলে গরুগুলা কিরকম চিনে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা মূলত জাকের ডেইরি ফার্মে আসেন, আমরা ওই যে গল্প করি না, আছে না বলে এই যে 15 কেজি দুধ 20 কেজি বলছি এরকম না। আপনারা আসেন, আয়া সরাসরি এই যে সকালে গাভী দোয়াইছি, বিকালে গাভী দোয়াবো দেখেন, বা বাচ্চা ঠিক আছে কিনা দেখেন। আর মূলত হচ্ছে আপনারা জাকের ডেইরি ফার্মে আসেন, আসলে আপনার লস হবে না বা কোনো ওই যে জালিয়াতির ফাঁদে পড়বেন না। 100-100 গ্যারান্টি, জালিয়াতি ফাঁদে পড়বেন না, গ্যারান্টি। হয়তো 2-1 কেজি দুধ কম বেশ হইতে পারে যা বলছি, তবে জালিয়াতি ফাঁদে পড়বেন না।